আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাধবকুণ্ড জলপ্রপাতের ভ্রমণ গাইড, ভ্রমণের সকল তথ্য, যাওয়ার উপায় থাকবে এই ভিডিওতে। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন থাকেন ভিউয়ার্স, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং না টেনে ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে যাবেন এই মাধবকুণ্ডতে। আমি এখন আছি শ্রীমঙ্গলের বাস স্ট্যান্ডের অপোজিটে রিজিক রেস্টুরেন্টে। আর রিজিক রেস্টুরেন্টের সামনে আসলে পেয়ে যাবেন বিভিন্ন ক্যাটাগরি গাড়ি, চাঁদের গাড়ি থেকে শুরু করে সব ধরনের গাড়ি পাবেন এই জায়গাটায়। তো আজকে আমাদের যাত্রার সঙ্গী হবে সিএনজি।
রুবেল ভাই, আমরা তো সিএনজি আজকে সারাদিনের জন্য ঠিক করলাম, তো আমাদের কত টাকা ভাড়া পড়লো সারাদিনের জন্য?
প্রথমে 3000 চাইছিল, মুলামুলি করি 2000 টাকা আনা হয়েছে।
আচ্ছা, যাবো কোথায় আজকে আমরা শ্রীমঙ্গলের?
আজকে যাব হলো মাধবকুণ্ড, সেগুলো দেখা।
ইনশাল্লাহ আমরা ভিডিওতে দেখাবো। আর আজকে আমরা সকাল বাসছে এখন আমাদের 7টা, বেরিয়ে পড়ছে 7টার সময় আমরা মাধবকুণ্ডের উদ্দেশ্যে। আর আমাদের বিকাল 4টার দিক ট্রেন আছে, তো আমরা 3টার মধ্যে চেষ্টা করবো আসার।
আল্লাহর নামলে যাত্রা শুরু করলাম মাধবকুণ্ড জলপ্রপাত দেখার জন্য। আর আমরা সিএনজি ঠিক করলাম দুটো, একটা সিএনজি পড়লো 2000 টাকা করে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনার টুরিস্ট পয়েন্টে আসলে যে কোনো সিএনজি বা যে কোনো গাড়ি নিলে আপনারা অবশ্যই দাম দরটা করে নেবেন। যাওয়ার সময় দেখা মিলবে চা বাগান, দেখা মিলবে বনের ভিতর দিয়ে সুন্দর আঁকাবাঁকা রাস্তা, আরও দেখা মিলবে রাবার বাগান। তো ভিউয়ার্স, আমি পাট পাট করে ভিডিওগুলো দেখাবো আপনাদেরকে। যেহেতু আমরা এখন যাচ্ছি মাধবকুণ্ড জলপ্রপাতে, তো জলপ্রপাতে সরাসরি চলে যাব। এবং আপনি যদি মনে করেন আমাদের সিএনজি ড্রাইভারের নাম্বার নেবেন, তাহলে ভিউয়ার্স আমি সিএনজি ড্রাইভারের নাম্বারটা দিয়ে রাখছি আমার স্ক্রিনে এবং আমার ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে তাদের সাথেও যোগাযোগ করে যেতে পারেন মাধবকুণ্ডে।
ভাইয়া, আমরা যে শ্রীমঙ্গল স্টেশন থেকে এ পর্যন্ত আসলাম, মানে মাধবকুণ্ড পর্যন্ত, এটা দূরত্ব কত কিলো হবে?
আপনার 70 থেকে 72 কিলো হবে মানে ইয়ে আর আসাটা শুধু আসা।
দূরত্ব মানে আসার, আর 70 থেকে 72 কিলো, যাওয়া আসা 140 থেকে 144 কিলো হবে। আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
01315567290।
ভাইয়ের নামটা কি?
শুভ।
শুভ ভাইয়া। যদি আপনারা কেউ শ্রীমঙ্গলে এসে যদি কোনো সিএনজি আপনারা চান, তো আমরা দুটো সিএনজি রিজার্ভ নিয়ে আসছি, যাওয়া আসা শ্রীমঙ্গল স্টেশন থেকে মাধবকুণ্ড পর্যন্ত যাওয়া আসা 2000 টাকা করে নিয়েছে ভাই আমাদের কাছ থেকে। আপনারা চাইলে শুভ ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। মানে বাচ্চা কত বয়স থেকে আপনার হাফ টিকিট নেন ভাইয়া? 12 বছরের নিচে হাফ টিকিট?
6টা ফুল, দুইটা হাফ।
হাফ হবে, হাফ হবে দুটা।
6টা ফুল, দুইটা হাফ।
মাধবকুণ্ড জলপ্রপাতের ভিতরে প্রবেশ করার সময় ভিউয়ার্স অবশ্যই আপনাকে টিকিটটা ক্রয় করতে হবে। আর টিকিটের মূল্য 20 টাকা করে, কিন্তু 12 বছরের নিচে হাফ টিকিট। তো আমাদের সাথে দুটো বাচ্চা ছিল, আমরা হাফ টিকিট কিনে নিলাম, আর বাদবাকি বড়দের ফুল টিকিটটা কিনে নিলাম 20 টাকা করে। আর সময়সূচি রয়েছে এই মাধবকুণ্ড জলপ্রপাতের ভিতরে প্রবেশ করার টাইম সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর আপনি যখন মাধবকুণ্ড জলপ্রপাতে আসবেন অবশ্যই আপনাকে এই সময়ের ভিতরে আসতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি এখন মাধবকুণ্ড ইকো পার্ক। আর এই মাধবকুণ্ড ইকো পার্ক আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো এখানে কি আছে না আছে, ড্রোন ক্যামেরা শুনে দেখাবো এবং আমরা হাত ক্যামেরা দেখাবো। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন ভিডিও পেতে পাশে বেলটা অল অবশ্যই।
আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকার বেলটা অল করে দেবেন, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, এই পথ ধরে যাচ্ছি আমরা মাধবকুণ্ড জলপ্রপাতে। এই পথ ধরে ভিউয়ার্স আপনাকে বেশ কিছু দূর হাঁটতে হবে। আর আপনি যদি হাঁটতে হাঁটতে যদি ক্লান্ত হয়ে যান ভিউয়ার্স, বসার জন্য কিংবা বিশ্রাম নেওয়ার জন্য এ ধরনের জায়গা পেয়ে যাবেন। বিশ্রাম নেওয়ার পর ভিউয়ার্স আপনাকে আবার হাঁটতে হবে মাধবকুণ্ড জলপ্রপাতের উদ্দেশ্যে। মাধবকুণ্ড জলপ্রপাতে যাবার সময় মিলবে এই ধরনের ডান পাশে নেমে গেল নিচের দিকে সিঁড়ি, সিঁড়ি বেয়ে নিচে নেমে আসবেন আর এ ধরনের ছোট একটা ঝিরি একটি পেয়ে যাবেন। অবশ্যই ভিউয়ার্স এখানে কিছু সময় কাটাবেন, আপনার মনটা খুবই ভালো লাগবে। আপনি আসলেন অনেক দূর হেঁটে, কিন্তু ভিউয়ার্স এখানে নামলে আপনার ক্লান্তি সব দূর হয়ে যাবে। আমরাও এখানে নেমে বেশ কিছুক্ষণ মজা করলাম, ছবি তুললাম আর ঠান্ডা পানি পাটা জুড়ে নিলাম। ঠান্ডা পানি পা জুড়ে নেওয়ার পর এখান থেকে বেশ কিছু সময় পর আবারও উঠে পড়লাম উপরে মাধবকুণ্ড জলপ্রপাতে যাওয়ার উদ্দেশ্যে। উপরে উঠে বেশ কিছু দূর হাঁটার পরে দেখলাম হাতের বামে একটি দোকান। এই দোকান থেকে চাইলে আপনার প্রয়োজনীয় কিছু খাবার কিনে নিতে পারেন। সঙ্গে তো ভিউয়ার্স অবশ্যই পানির বোতল রাখবেন। তো আমরা এই দোকান পার হতে দেখলাম সামনে মাধবকুণ্ড জলপ্রপাত। প্রকৃতির অপরূপ নীলায় ভরপুর বাংলাদেশের সর্ববৃহত্তম জলপ্রপাত হিসাবে সর্বাধিক পরিচিত দেশের একমাত্র জলপ্রপাত মাধবকুণ্ড জলপ্রপাত, যা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা বড়লেখা উপজেলায় অবস্থিত। এই জলপ্রপাতটি দেখতে প্রতিদিন দেশ বিদেশে অনেক ভ্রমণ পিপাসু মানুষ পরিবার পরিজন নিয়ে আসে। অবিরাম জল পড়ার ফলে নিচে সৃষ্টি হয়েছে বিশাল কুণ্ডের। এই স্থানে অনেক গভীর ও পানি অনেক ঠান্ডা। প্রায় 200 ফুট উঁচু পাহাড়ের উপর থেকে জলরাশি পাহাড়ের গা বেয়ে অবিরাম ধারায় শাঁ শাঁ শব্দ হয়ে নিচে পড়ছে। চতুর্দিকে পাহাড়, মাঝখানে ঝর্ণা পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। আর কুণ্ডের প্রবাহমান স্রোতধারা শান্তির বারিধারার মতো মাধবছড়া দিয়ে প্রবাহিত হচ্ছে, যেখানে গোসল করতে আগ্রহী থাকে ছোট বড় সকল দর্শনার্থীরা। নিচ থেকে প্রায় 200 ফিট উচ্চতার অবস্থান মাধবছড়া। পাথারিয়া পাহাড়ের ওপর দিয়ে গঙ্গামারা ছড়া বহমান। এই ছড়ার পানি মাধবকুণ্ড জলপ্রপাত হয়ে নিচে পড়ে।
বিশাল এই জলরাশি পশ্চিম দিকে প্রবাহিত হয়ে মিশেছে হাকালুকি হাওরে। প্রতিদিন অসংখ্য পর্যটকরা আসেন প্রকৃতির এই ভালোবাসা উপভোগ করতে। কেউ পানিতে নেমে পড়েন, কেউ বা ছবি তুলে স্মৃতিগুলো সংরক্ষণ করেন। এই মাধবকুণ্ড জলপ্রপাত যদি আপনি বসে আরামে রিল্যাক্সে দেখতে চান, তাও এখানে বসার সুন্দর একটি ব্যবস্থা করা হয়েছে। আপনারা এখানে বসে মাধবকুণ্ড জলপ্রপাত দেখতে পারবেন। আপনি যদি মাধবকুণ্ডে আসেন ভিউয়ার্স, অবশ্যই আপনার হাতে সময় বেঁধে নিয়ে আসবেন, কারণ মাধবকুণ্ডে আসলে আপনাকে এখানে অনেকক্ষণ থাকতে ইচ্ছা করবে, কারণ এখানকার প্রকৃতির ভালোবাসায় আপনি মুগ্ধ হয়ে যাবেন। আমরাও ছিলাম, অনেকক্ষণ এখানে সময় কাটলাম। আর ভিউয়ার্স, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দেখেন ভিউয়ার্স, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকার বেলটা অল করে দিবেন। এ বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।